Welcome to Kamal কলকাতার ইউটিউব চ্যানেল। আগামী 16ই ডিসেম্বর 2023 শনিবারে 29শে অগ্রহায়ণ 1430 শ্রী শ্রী শনি ঠাকুর মন্দির কমিটি পরিচালিত বাৎসরিক উৎসব হবে। যারা যারা এখানে পুজো দিতে চান, বেহালার হরিসভা একের হরিসভা রিক্সা স্ট্যান্ডের কাছে এসে এই পুজোটা দিতে পারেন। খুব জাগ্রত পুজো। বেহালা থানা থেকে 4 মিনিট হেঁটে হরিসভা মন্দির লাগোয়া শ্রী শ্রী শনি ঠাকুর মন্দির কমিটি পরিচালিত বাৎসরিক উৎসব। বনমালী নস্কর রোড ধরে এসে শ্রী শ্রী শনি ঠাকুর মন্দির কমিটি পরিচালিত বাৎসরিক উৎসব। 44 নম্বর বনমালী নস্কর রোড, কলকাতা 7। সবাই এসে পুজো দিতে পারেন 16ই ডিসেম্বর। ধোয়া মোছা হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা হচ্ছে, এসে সবাই পুজো দেবেন। বাৎসরিক উৎসব বুঝতেই পাচ্ছেন। আপনাদেরকে ছোট্ট ভিডিওর মারফত আগাম বার্তা দিয়ে দিলাম। আগামী 16 তারিখ, 16ই ডিসেম্বর বেহালা হরিসভা মন্দির লাগোয়া বেহালা মাঠে ময়দানের পাশে শনি ঠাকুর মন্দিরে আপনারা পুজো দিতে পারেন। কামাল কলকাতা আবার শনি ঠাকুরের পুজো দিতে সবাইকে আহ্বান করছে। আগামী 16ই ডিসেম্বর বাৎসরিক পুজো আছে। যারা যারা এই এরিয়ায় থাকেন বা যারা দূর থেকে আসবেন, 16ই ডিসেম্বর অবশ্যই আসতে পারেন। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে শনি ঠাকুরের পুজো বাৎসরিক উৎসব 16ই ডিসেম্বর 2023 সালে আপনারা পুজো দিতে পারেন। চলে আসবেন বেহালা থানার বিপরীত রাস্তা বনমালী নস্কর রোডে এসে এই পুজোটা আপনারা দিতে পারেন। আপনাদের মনের কামনা পূর্ণ হবেই হবে। কামাল কলকাতা দেখতে হবে, সাবস্ক্রাইব করে বাচ্চা থেকে বুড়ো। Tata, bye bye. Kolkata, welcome welcome welcome. আবার সাম্বৎসরিক উৎসব 171তম বেহালা হরিভক্তি প্রদায়িনী সভাতে কামালদা উপস্থিত।
আগামী 30 ডিসেম্বর থেকে 1 জানুয়ারি 2024-এ কামালদা এখানে থাকবে। আর তার সাথে আপনারা পুজো দিতে চান, কীর্তন, নানা রকমের অনুষ্ঠান এখানে হবে, সবটাই আপনারা দেখবেন। ভক্তি গীতি, ভক্তি গান তো রয়েছেই। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে এগুলো সব দেখতে পাবেন। আপনাদের জন্য ছোট্ট সংবাদে রাখলাম। এই ছোট্ট ভিডিওটা দেখার পর নিশ্চয়ই আপনারা হরিসভাতে আসবেন 30, 31 এবং 1 জানুয়ারি। কামাল কলকাতা দেখতে থাকুন, সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে জানান কেমন লাগছে, ভালো লাগছে তো? বেহালা হরিভক্তি প্রদায়িনী সভা, যেটা 1259 সালে, ইংরাজি 1852 সালে স্থাপিত হয়েছিল, যার বয়স এই মুহূর্তে 171তম সাম্বৎসরিক উৎসব 30শে ডিসেম্বর হইতে 1 জানুয়ারি 2024। আপনাদেরকে আসতে হবে সেই প্রোগ্রামে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল থাকবে আগাম বার্তা। 30 তারিখ থেকে এখানে প্রোগ্রাম হবে, নানা রকমের নাম গান, পুজো, কীর্তন সব কিছু পেয়ে যাবেন কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে। 30শে ডিসেম্বর 2023 থেকে 1 জানুয়ারি 2024 আপনারা এই প্রোগ্রাম দেখবেন। বেহালার বনমালী নস্কর রোডে কামালদা রয়েছে। বেহালা থানা থেকে যা 4 মিনিট হেঁটে এই বনমালী নস্কর রোডে হরিসভার এই 171তম সাম্বৎসরিক উৎসব। অবশ্যই অবশ্যই আপনাদেরকে আগাম বার্তা দিয়ে রাখলাম, জানিয়ে রাখলাম। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা জানিয়ে রাখলাম।